মন না চাইলেও অনেক কাজ কিন্তু আমাদের করতেই হয়। অবশেষে আমার গোলাপ গাছটা কেটে ফেলতেই হলো। তো সকালবেলা আমি চলে এসেছি বেলকনিতে, ভাবলাম আজকে বেলকনিটা ক্লিন করব, এই জন্য আমি চলে এসেছি। আর প্রথমেই এসেই আমার গোলাপ গাছের দুটো ডাল কেটে ফেললাম। কেন গোলাপ গাছের ডাল আমি কেটে ফেললাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজকে এই গোলাপ গাছের ডাল কাটার কারণ হচ্ছে এই গোলাপ গাছের ডালটা কলমের নিচের অংশ থেকে বের হওয়া, আর এই ডালে কখনোই ফুল আসবে না, এই কারণে গোলাপ গাছের ডালটা কেটে দিয়েছি। যদিও আমার ভীষণ কষ্ট হয় গাছের ডাল কাটতে, তারপরেও কিছু করার নেই, কাটতেই হবে, যেহেতু আরও ডাল আছে সেগুলাতে তা না হলে ফুল আসবে না। তো গোলাপ গাছের ডাল কেটে বেলকনিটা ক্লিন করে আমি চলে এসেছি এবার রান্নাঘরে। তো আজকে দুপুরে রান্নাবান্নায় আমি কি কি করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে আমি রান্নাঘরটা একটু ভালোভাবে ক্লিন করে নিই। রান্নাঘরটা গোছানো থাকলে রান্নাতে কিন্তু মন বসে। এখন যে গরম পড়েছে এতে কোনোভাবেই রান্নাঘরে মন বসছে না। আমার তো ভীষণ অস্থির লাগে রান্নাঘরে যেই সময়টুকু থাকি, আমার মনে হয় একদম দম বন্ধ হয়ে আসে। তারপরেও কিছু করার নেই, নিজে একা হলে না হয় একবেলা খেতাম একবেলা খেতাম না। যেহেতু বাসায় বাচ্চা আছে এই কারণে কিন্তু রান্নাবান্না করতেই হয়। তো প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। এরপরে আমি চলে এসেছি দুপুরের রান্নাবান্নার কাজে। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করছি, তো প্রথমে আমি মিষ্টি কুমড়া কেটে নিলাম। আজকে আমি মিষ্টি কুমড়াটা ডিম দিয়ে ভাজি করব। আমার বেবিটা কিন্তু ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজি খুবই পছন্দ করে। এই প্রচণ্ড গরমে কি খাবো কি খাবো না কিছুই বুঝতেছি না, কিন্তু রান্নাবান্না তো করতেই হবে। তো করলা ভাজি করব, মিষ্টি কুমড়া রান্না করব, আর সাথে ডাউল রান্না করব। দেখা যাক, এই তিনটা দিয়েই আজকে চালিয়ে নেব। তো আমারও ভীষণ ভালো লাগে ডাউলটা, অন্যান্য খাবার একদমই খেতে ইচ্ছে করছে না, একটু পাতলা খাবার হলে মনে হয় একটু ভালো লাগবে। সব কিছু কেটে কুটে নিলাম, তো সব কিছু রেডি করে নিয়েছি। তো গোছানো থাকলে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো আমি সব কিছু কেটে বেছে নিলাম আর ডাউলটাও ধুয়ে নিয়েছি। তো ডাউলের মধ্যে আমি এভাবেই ডাউলটা বসাই, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, সাথে লবণ, হলুদের গুঁড়া আর সামান্য একটু তেল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিই। এভাবে ডাউলটা রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আর পরবর্তীতে আমি টমেটো দিয়ে দিব, আর টমেটো দিয়ে ডাল রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর আম যেহেতু নেমে গেছে, আমের ডালটাই কিন্তু বেশি মজার, কিন্তু আমার বাসায় আজকে আম নেই, এই কারণে টমেটো ছিল, টমেটো দিয়েই রান্না করে নেব। তো এক চুলায় আমি ডালটা বসিয়ে দিয়েছি আর আরেক চুলায় মিষ্টি কুমড়াটা সেদ্ধ করে নেব বা হালকা একটু ভাপ দিয়ে নেব। তো এতে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ, লবণ, আদা, রসুন, জিরে বাটা একটু একটু করে সবই দিব।
আর এটা একটু ভাপ দিয়ে নিলে সামান্য একটু পানি দিয়ে মিষ্টি কুমড়াটা বুঝে দিতে হবে। যদি মিষ্টি কুমড়াটা এমনিতেই গলে যায় তাহলে দরকার নেই। তো সামান্য একটু পানি দিয়ে এটা আমি ভাপিয়ে নেব। তো এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। এটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে খেতে পারবেন। তো রান্না করতে করতে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, তো ফ্রিজ থেকে একটা আপেল নিয়ে আসলাম। আর আপেলটা আর টমেটোটার কালার একদম সেম ছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি খাচ্ছিলাম আর রান্নাবান্না করছিলাম। প্রচণ্ড গরম, একটু পরপরই খেয়ে পানি খেতে হয়। গতকাল আমার শাশুড়ি মা এসেছিলেন আমার বাসায়। তো উনি আসার সময় আমাদের জন্য এই গুড়ের সন্দেশটা নিয়ে এসেছিলেন। এই সন্দেশটা আমাদের বাজারের, তো ভীষণ মজার এই মা সুইটসের এই সন্দেশটা। তো আমি এই রান্না করতে করতে আবারও খাচ্ছিলাম আর বেবির জন্য একটা পিরিচে উঠিয়ে দিলাম। তো খেতে খেতে রান্না করছিলাম, প্রচণ্ড গরম, কি করব বলেন, কিচ্ছু করার নেই। তো ঘামছিলাম আর রান্না করছিলাম, আর এদিকে খাওয়া দাওয়া করছিলাম মাঝে মধ্যে। তো এভাবে খাওয়া দাওয়া করি, কি আর করব। তো এদিকে আমার মিষ্টি কুমড়াটা কিন্তু ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা আমি এবার বাগার দিব। তো এর জন্য আমি এতে রসুন, পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, আর সাথে দিয়ে দিলাম আস্ত কিছু জিরা। এই জিরাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। তো এই তো আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আর এক সাইড করে নেব। আর ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা এভাবে কে কে করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর এটার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তো আমি আজকে দুটো ডিম দিয়ে দিচ্ছি, অল্প একটু ভাজি যেহেতু দুটো ডিমই হয়ে যাবে আমাদের। তো দুটো ডিম দিয়ে আমি একটু ঝুরঝুরা করে ভেজে নেব। তো এভাবে ভেজে নিলে একটু ভালো লাগে খেতে, মুখে পড়ে। তো এই তো আমি ডিমগুলো একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আর এটা খুব বেশি একদম কড়া করে ভাজার কোনোই দরকার নেই, হালকাভাবে ভেজে নিলেই হবে। তো রসুন পেঁয়াজের সাথে এবার আমি ডিমটাও একদম ভেজে নিলাম। আর এরপরে আমি এতে মিষ্টি কুমড়াগুলো অ্যাড করে দিব। তো দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া কিন্তু একদম গলে যায়নি, আস্তে আস্তেই আছে। আর এগুলো একটু ভাজতে লাগলে হালকা একটু গলে যাবে। মিষ্টি কুমড়া রান্নার আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকেই হয়তো জানেন না, মিষ্টি কুমড়া রান্নার সময় 1 থেকে 1.5 চামচ যদি চিনি অ্যাড করেন, মিষ্টি কুমড়ার তরকারিটা খেতে কিন্তু ডাবল স্বাদের হয়ে যায়, ভীষণ মজা লাগে খেতে। তো যারা এখনও ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এইদিকে আমার ডাউলটাও সেদ্ধ হয়ে গেছে। ডাউলটা আমি একটা ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে ঘুটে নিচ্ছি। তো ডালটা যত মিহি হবে ডালটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো ডাল ঘুটে নিলাম, এর সাথে আমি পরিমাণ মতো পানি অ্যাড করলাম। আর এতে আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলা। তো টমেটো দিয়ে ডাল রান্না করছি যেহেতু, আমি এই চুলায় সুন্দরভাবে টমেটোটা সেদ্ধ করে নেব যতক্ষণ না টমেটো সেদ্ধ হয় ততক্ষণ এই ডাউলটা আমি জ্বালিয়ে নেব। তো ওইদিকে হইতে থাক, আর আমি আরেক চুলায় ডাউলটা বাগার দেওয়ার জন্য রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন পেঁয়াজটা ভাজা ভাজা করে ডাউলটা আমি বাগার দিয়েছি। তো আরেক চুলায় আমি বসিয়ে দিয়েছি করলা ভাজি। করলা ভাজিটা কিন্তু এই প্রচণ্ড গরমে ভীষণ মজা লাগে খেতে, আমার অনেক পছন্দের। তো রান্নাবান্না শেষ করে গোসল করে নিলাম, আর এবার চলে এসেছি দুপুরের খাবার খেতে। তো আজকের মেনুতে ছিল করলা ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, আর সাথে ছিল টমেটো দিয়ে ডাউল রান্না। তো এবার আমি আমার প্লেটটা গুছিয়ে নিচ্ছি, খাবারটা খেয়ে নেব। খাবার খেয়েও শান্তি নেই, খাবারটা খাওয়া মাত্রই কিন্তু আমাকে আবারও কোচিংয়ে যেতে হবে বেবিকে নিয়ে। তো খুব তাড়াহুড়া করে খাবারটা খেয়ে নিচ্ছি, আর খাবার খাওয়া হলে সব কিছু গুছিয়ে রেখে তারপরে যাব বাবুকে নিয়ে আবার কোচিংয়ে। এই প্রচণ্ড গরমে বারবার এভাবে বাহিরে যাওয়া আসা, আবারও এসে বাসার কাজ করা আসলে ভীষণ প্যারার জীবন। মেয়েদের জীবন আসলে এরকমই, তাই না? তো কিছুই করার নেই, খাওয়া দাওয়া শেষ করে নিই। তো ডাউল তুলে নিলাম। তো সব কিছু দিয়ে মাখিয়ে খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আমার কাছে এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। হয়তো অনেকেই বড় মাছ মাংস এগুলো পছন্দ করেন, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে এই নিরামিষ তরকারিগুলাই বেশি পছন্দ। খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।